এইবার হরার নাম লইবা দুঃখ মজার গো।
ভাই, আপনি এই হাতিটা কয়টার সময় পেয়েছেন?
আমি গোপন সূত্রের মাধ্যমে জানতে পারি একজন টেলিফোনের মাধ্যমে ছয়টার সময়, ভোর ছয়টা। আমি তাৎক্ষণিকভাবে হ্যাঁ আমার স্টাফ সহ ইআরটি সদস্যদের জানাই, ওরা সহ আমরা সাড়ে ছয়টায় এখানে পৌঁছি। পৌঁছার পরে এই হাতি দেখি যে হলো সে হলো পড়া অবস্থায়, শোয়া অবস্থায়, সে হাত পা আশ্রাইতেছে। পরে আমি রেঞ্জ কর্মকর্তাকে অবহিত করি, তিনি ঊর্ধ্বতন অফিসারকে জানান। এনারা এখন বর্তমানে ডাক্তারের অপেক্ষায় আছে। আমরা তারা হলো ইয়ে করতেছি, দেখাশোনা করতেছি।
এটা বিষয় কি সেটা আপনি কি জানেন?
না, এ বিষয়ে এখন কেমনে জানবো, ডাক্তার ছাড়া তো এটা বলা যাবে না। এটা আমরা পড়া অবস্থায় পাইছি।
কিভাবে হাতিটা এখানে পড়ে আসে সে সম্পর্কে আপনি কিছু জানেন আপনার?
না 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 না, এখানে একটা ঘরের মধ্যে আপনিও দেখতে পাইতেছেন যে একটা ঘরে হলো আঘাত করছে, ওইখানে ওই বাড়িতে কিন্তু লোক ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা ভোরবেলা আসছে, যেটা আমি বাস্তবে দেখছি। ওই বাড়িতে কোনো ইয়া লোক ছিল না। ওরা আসি, আমি আসার পর মনে হয় এক ঘন্টা পর তারা আসছে। আসি দেখি যে ওই বাড়িতে লোকও ছিল না।
লোকজন।
তার বারান্দায় ওই হাতিটা পড়ছিল প্রথম অবস্থায়, তারপরে পাশে এটা হাতি পড়া অবস্থায় ছুটাছুটি করতেছে।
এটা কি আগে সুস্থ ছিল না হাতিটা?
এখন আগে সুস্থ, অবশ্যই সুস্থ ছিল না অসুস্থ ছিল কেমনে বলবো? এ তো পাহাড় থেকে আসছে, কখন আসছে, কোন সময় আসছে, এটা কিভাবে জানবো?
তাহলে আজকে ছয়টার সময় পেয়েছেন, তাই না?
হ্যাঁ, ছয়টার সময় পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বিটি অফিসার মহোদয়।
হসপিটাল ভর্তি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে বনের জঙ্গলের গভীর যেই হাতি রয়েছে, হাতিটা আমি দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। বড় হাতি বিষয়টা আমরা এখনো বুঝতে পারছি না কিভাবে এখানে এসে পড়ে থাকছে। বিটি অফিসার মহোদয়ের কাছ থেকে বক্তব্য নিচ্ছি, বিটি অফিসার মহোদয় জানতে পারছেন না। হয়তো আমি সাধারণ জনগণ পাবলিকের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। আপনাদেরকে বিস্তারিত জানাবে নুরুল মুস্তাফা।
আসসালামু আলাইকুম, আমার নাম নুর মুস্তাফা, আমি ঢাকা ডিগে বিডের রাজারপুরে। হাতিটা এখানে মূলত ওই কলা গাছ খাবার জন্য আসছিল, কি হয়েছে জানি না, আমরা খবর পাই না, এখানে চলে আসি, দেখতেছি হাতিটা ফরানো, ডাক্তার আসার জন্য ওই আমরা অপেক্ষা করে আছি।
আচ্ছা, হাতিটা কয়টা বাজে এখানে পেয়েছেন আপনারা?
এই আমি আটটা বাজে এখানে পাইছি।
সকাল আটটার দিকে পেয়েছেন।
জি জি, সকাল আটটার দিকে পাইছি।
আচ্ছা, ধন্যবাদ নুরুল মুস্তাফা। এই যে হাতিটা এখানে কয়টা থেকে অবস্থান করছে?
জি, হাতিটা আসছিল আপনার এই রাত সাড়ে বারোটার দিকে আসছিল প্রথমে। তো একজন ওই দিক থেকে মানে মসজিদের ওখান থেকে দাওয়া করছে, দাওয়া করার পর হাতিটা এখানে এসে আপনার এই হাতির ডেফা বলে ওইদিকে চলে গেছে। ওইদিকে চলে গিয়ে আপনার এই শুনলাম এই কয়েক ব্যাগ জানি মদ খাইছে, বাংলা মদ।
কে খাইছে?
হাতিয়ে খাইছে।
হাতি বাংলা মদ খাইছে।
হুম, হাতিয়ে খাইছে, যা শোনার আমি শুনছি আর কি, ওদের থেকে শুনছি।
হ্যাঁ,
তো বাংলা মদ খাওয়ার পরে হাতিটা এদিকে চলে আসছে। এদিকে চলে আসার পরে এই যে বাড়িটা ভাঙচুর করছে এখন, ওটা এই আসার পর থেকেই কি এদিকে যতগুলো কলা গাছ আছে দেখতেছেন আপনারা, তো ও ওইদিকেও কলা গাছ খাইছে। তারপর খাওয়ার পরে ওর বাসাতে বাড়ি বিটে গিয়ে এই বাসা বাসাটা ভাঙচুর করছে। করার পরে আপনার তো করার পর থেকে কি শুনতেছি মানে হাতিটা নাকি পড়ে গেছে। তো বাসায় কেউ ছিল না, বাসার লোকজন ছিল আপনার ইয়াতে হাসপাতালে গেছিল গতকাল রাতে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বনের জঙ্গলে যে বড় হাতি এখানে পড়ে আছে, এই বিষয়টা আমরা এখনো জানতে পারলাম না। আমি বিট অফিসার মহোদয়ের কাছ থেকে বক্তব্য নিয়েছিলাম। বিট অফিসার মহোদয় বলছে ভোর থেকে এখানে পড়া আছে। বিষয়টা উনিও এখনো জানতে পারছেন না। এখনো ডাক্তার আসে না, ডাক্তার জন্য হাতিটা রয়েছে, এরা পাহারা দিয়ে রাখছে হাতিটা চিকিৎসা করার জন্য। এতটুকু পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো শেষ করলাম। আমি Alhaj Nasir Uddin, আসসালামু আলাইকুম।